আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীকে এসে সালাম দিলেন এবং ওই সংবাদটা শুনিয়ে দিলেন। আল্লাহর নবী সিজদা থেকে মাথা তুললেন, নবী আনন্দে সিজদা থেকে মাথা তুললেন, কিন্তু আল্লাহ রসুল সিজদাতে এত কেঁদেছেন, ওই বদরের ময়দানের বালু চোখের পানিতে ভিজে গিয়ে বিশ্বনবীর চেহারাতে বালু জমাট বেঁধে গিয়েছে। এত পরিমাণে কেঁদেছেন আল্লাহ নবী। আল্লাহ নবী সেজদা থেকে মাথা তুলেছেন, কিন্তু মেজাজটা খুব জালালি মেজাজ, খুব খুব জালালি মেজাজ। আমার দিকে লক্ষ্য করুন, আবু জাহাল বিশাল ক্ষমতা নিয়ে নেমেছে, বিশাল ক্ষমতা, প্রচন্ড ক্ষমতা নিয়ে নেমেছে, মদিনা উড়িয়ে দেবে, দিন মিটিয়ে দেবে, মুহাম্মদকে মিটিয়ে দেবে। আল্লাহ নবী সেজদা থেকে মাথা তুলে এক মুষ্ট বালু নিলেন, একটা দোয়া পড়লেন। আল্লাহ পাক দেখেন বদরের ময়দানে আল্লাহ মুসলমানদেরকে কিভাবে সাহায্য করছে দেখুন। বিশ্বনবী এক মুষ্ট বালু নিয়ে দোয়া পড়ে ওই এক হাজার কাফেরের দিকে যখন নিক্ষেপ করলেন, কেতাবে এসেছে বিশ্বনবীর হাতের ওই বালু এক হাজার কাফেরের চোখের ভিতরে আল্লাহ পৌঁছে দিয়েছিলেন। জোরে বলতে পারলেন না? শুধু চোখের ভিতরে নয়, ওই এক হাজার কাফেরের চোখের ভিতরে এবং কানের ভিতরে আল্লাহ ওই বালু পৌঁছে দিয়েছিলেন।
একটু মহব্বতে বলা যায় না? এটা হচ্ছে বদরের ময়দানে আসমান থেকে মুসলমানদের উপরে সর্বপ্রথম সাহায্য। দুই নাম্বার সাহায্য দেখুন,
ওই বদরের ময়দানে আল্লাহ পাক আসমান থেকে পাঁচ হাজার ফেরেশতা নাজিল করেছিলেন।
হাজার, একটু জবান খুলে বলতে পারলেন না? পাঁচ হাজার ফেরেশতা, যে পাহাড়ে ওই ফেরেশতারা নাজিল হয়েছিলেন
সেই পাহাড়টি ছিল বালুর পাহাড়। আমি রাতের বেলা গিয়েছিলাম বদরের ময়দানে, আল্লাহ সেই পাহাড়টা দেখালেন। আমার সঙ্গে আমার ছেলে ছিল, মেয়ে ছিল, আমার স্ত্রী ছিল। আমি ওদেরকে বললাম নয়ন ভরে দেখে নে, এই সেই পাহাড়, যে পাহাড়ে বদরের ময়দানে আল্লাহ আসমান থেকে পাঁচ হাজার ফেরেশতা পাঠিয়েছিলেন। একটু জোরে বলুন।
দুই নাম্বার সাহায্য হচ্ছে এটা, পাঁচ হাজার ফেরেশতা দিয়ে আল্লাহ সাহায্য করলেন। তিন নাম্বার সাহায্য,
বদরের ময়দানে আবু জাহাল যে দিকটা দাঁড়িয়ে আছে ওই দিকটা হলো এঁটেল মাটি। আল্লাহ নবী সাহাবীদের নিয়ে যে দিকটা দাঁড়িয়ে আছেন ওই দিকটা ছিল বালু মাটি।
আবু জাহাল যেদিকে দাঁড়িয়ে এঁটেল এঁটেল, আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে যেদিকে দাঁড়িয়ে। আচ্ছা বলুন তো, যুদ্ধ করতে সুবিধা হবে কাদের? কোনটা কোনটা? না, এঁটেল মাটি। কারণ বালু মানে সেখানে পা কি হবে? পা দেবে যাচ্ছে, সোয়ারীদের পা গুলো দেবে যাচ্ছে। আর এঁটেল মাটি মানে টাইট মাটি, ওদের সুবিধা হবে।
ও আমার ভাইরা, বদরের ময়দানে তিন নম্বর সাহায্য আল্লাহ পাক সতেরোই রমজান বদরের ময়দানে আল্লাহ পাক আসমান থেকে রহমতের পানি দিয়ে বিশ্বনবীর পায়ের নিচের মাটি মজবুত করে দিয়েছিলেন।
জোরে বলতে পারলে না? বালুতে যদি পানি পড়ে কি হবে? টাইট হবে। আর এঁটেল মাটিতে পানি পড়লে স্লিপ স্লিপ স্লিপ। একটু সুবহানাল্লাহ বলা যায় না? জোরে বলা যায় না?
ও আমার ভাইরা, ওই বদরের ময়দানে আল্লাহ আল্লাহ নবী যে সাহাবীদেরকে যুদ্ধের আল্লাহ নবী যুদ্ধের পারমিশন যাদেরকে দিতেন, দুটো বিষয় দেখতেন।
একটা দেখতেন বয়স, দুই নাম্বার দেখতেন হাইট। যে সাহাবীদেরকে যুদ্ধের পারমিশন দিতেন আল্লাহ নবী দুটো বিষয় দেখতেন। এক নাম্বার কি দেখতেন? বয়স, দুই নাম্বার হাইট।
ওই বদরের ময়দানে কোন কোন সাহাবী হাইটে শর্ট হয়ে যাচ্ছে, কেতাবের ভিতরে এসেছে ওই সাহাবীরা পায়ের আঙুলের উপরে ভর করে পায়ের গুড়মুড়িটাকে উঁচু করে নিজের শরীরের হাইটটাকে বাড়িয়ে দিয়েছিলেন, যাতে যুদ্ধের পারমিশনটা পেয়ে যাই।
একটু জোরে বলা যায় না? সাহাবীদের ঈমান আর আমাদের ঈমান এক? হ্যাঁ? আরে হাইটে শর্ট হয়ে যাচ্ছে তো সাহাবীরা পায়ের আঙুলের উপরে ভর দিয়ে গুড়মুড়িটাকে উঁচু করে শরীরের হাইটটাকে বাড়িয়ে দিলেন, যাতে
বিশ্বনবী আমাদের যুদ্ধের পারমিশন দিয়ে দেয়। একটু জোরে বলুন। ও আমার ভাইরা, ওই বদরের ময়দানে দুই তরুণ মাজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুই তরুণ আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবীকে সালাম দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ,
আমাদের সামনে দিয়ে আমাদের বাপ চাচারা সব যুদ্ধে চলে গেল, হুজুর আমাদের যুদ্ধে যাওয়া হলো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব শহীদ হব, আমরা যুদ্ধে যাব শহীদ হব। আল্লাহ নবী বললেন, তোমাদের কি করে অনুমতি দিই, তোমাদের বয়সটা বড় কাঁচা। দুই তরুণ কেঁদে যারে যা, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব শহীদ হব। আল্লাহ নবী দুই তরুণের কান্না সহ্য করতে না পেরে আল্লাহ নবী বললেন, বেশ, তোমরা দুইজন একটু কুস্তি লড়ো, যে জিতে যাবে পারমিশন পেয়ে যাবে, যে জিতে যাবে পারমিশন পেয়ে যাবে। হযরত মাজ বড়, মুআওয়াজ ছোট। মুআওয়াজ মাঝের কানে কানে বলে, ভাই তুই তো আমাকে এক ধাক্কায় ফেলে দিবি ভাই, আল্লাহর নামের কসম করে বলি, দ্বিতীয়বারে আমি যখন তোকে ধরবো তুই একটু ইচ্ছা করে পড়ে যাবি, তা না হলে আমি যুদ্ধের পারমিশন পাবো না। আল্লাহ নবী দুই তরুণের মনের ভাব বুঝতে পেরে আল্লাহ নবী দুই তরুণকে যুদ্ধের অনুমতি দিয়ে দিলেন।
একটু জোরে বলা যায় না? একটু মহব্বতে বলা যায় না?
দুই তরুণ যুদ্ধের ময়দানে নেমে আল্লাহ নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বিশাল এই যুদ্ধে দুই তরুণকে দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি অবাক হয়ে গেলাম। বিশাল এই যুদ্ধে দুই তরুণকে দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। ওই দুই তরুণ গুটি গুটি পায়ে নবী সাহাবীর নিকটস্থ গিয়ে সালাম দিয়ে বলেছিলেন, ও চাচা যান, চাচা যান, চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে, চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে। আমরা শুনেছি বিশ্ব নবীকে আবু জাহাল সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। ও চাচা যান, আপনি একটু দেখিয়ে দেন না আবু জাহাল কোনটা, আমাদের নবীর দুশমন কোনটা, আমাদের নবীর শত্রু কোনটা। ও চাচা যান, এই যুদ্ধের ময়দানে আবু জাহাল কোনটা একটু দেখিয়ে দেন। আমরা বাড়ির থেকে নিয়াত করে এসেছি, হয় আবু জাহালকে মারবো, তা না হলে আমরা মরবো, হয় আবু জাহালকে মারবো, তা না হলে আমরা মরবো। নিয়ত করে এসেছি, যুদ্ধের ময়দান ছেড়ে পালাবো না।
জোরে বলতে পারলেন না?
নবী সাহাবী বলে, আমি অবাক হয়ে গেলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম। নবী সাহাবী বলেন, আমি দূরে তাকিয়ে দেখি আবু জাহাল নজরে পড়ে গেল। আমি দেখিয়ে দিলাম ওই যে দূরে দেখতে পাওয়া যায় আবু জাহাল। বলার সঙ্গে সঙ্গে হযরত মুআজ এবং মুআওয়াজ রাদিয়াল্লাহু আনহুমা সিংহের মতো ছুটে, সিংহের মতো গর্জন করে ছুটে গিয়ে রেখেছে। দুই সাহাবী বলেন, আশ্চর্য হয়ে গেলাম, আমাদের যাওয়ার আগে কে ইসলামের পতাকা ধারণ করলো? নবী দুই সাহাবী বলেন, আমরা ময়দানে গিয়ে দেখি হযরত জাফরের ডান হাত কাটা, ডান পা কাটা, ডান হাত কাটা, বাম হাত কাটা, ডান পা কাটা, বাম পা কাটা, আর কল্লাটা একদিকে, ধরটা আর একদিকে। নবী সাহাবীর ধরটা একদিকে, কল্লাটা আর একদিকে পড়ে আছে, আর ইসলামের পতাকা কামড়িয়ে ধরে উঁচু করে রেখেছে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করানোর জন্য, দ্বীনের পতাকাকে ধারণ করার জন্য এই মাহফিলে এতগুলো মানুষের ভিতরে কে আছেন এক নম্বরে আলামিন মাদ্রাসার জন্য? এতগুলো ভাইয়ের ভিতরে আমার কোন ভাই আছেন যে হুজুর আমি এক লক্ষ কুড়ি হাজার টাকা দেবো?